আপনারা শুনছেন Shirshendu Mukhopadhaye রচিত ঝুড়ি কুড়ি গল্প, গল্প Warishan, Akash পাত্রের কণ্ঠে। ঘরের বাইরে পা রাখতেই প্রফুল্লবাবু দেখতে পেলেন চারিদিকে বেশ একটা হাসি খুশি ভাব। টমেটোর মতো টুকটুকে রাঙা রোদ উঠেছে, আমলকি গাছে বসে একটা দোয়েল পাখি ফচকে ছেলেদের মতো শীষ দিচ্ছে, ঘাসের ওপরে হোমিওপ্যাথি ওষুধের ফোঁটার মতো শিশির জমে আছে, হিমেল একটা হাওয়া সজনে আর নিম গাছের সঙ্গে নানা কথা কইতে কইতে বয়ে যাচ্ছে। আরও যেসব দৃশ্য প্রফুল্লবাবুর চোখে পড়ল তাতে তার খুশি হওয়ার কথা নয়। যেমন নগেন ঘোষাল দাঁত খিঁচিয়ে ঘ্যাঁস ঘ্যাঁস করে দাঁতন করছেন, পরাণ মিত্তির তাঁর বাড়ির বারান্দায় মাদুরে বসে উচ্চ কণ্ঠে ছেলে পটলকে
Sample complete. Ready to continue?